বন্ধুরা, আমাদের বাংলাতেই চাষ হচ্ছে সুস্বাদু মিষ্টি dragon ফ্রুটসের। আজকে সেখানে এসেছি, কোথায় চাষ হচ্ছে, কিভাবে আসবেন, সমস্ত কিছু জানতে পারবেন। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন।
করে দেখি দাদা কীরকম চাষ করেছে। সত্যি কথা বলতে কিনে খেয়েছিলাম চাইনিজ dragon, আকাশ পাতাল ডিফারেন্ট, এত দারুণ খেতে লাগছে।
ওই তো
আমার কথা বিশ্বাস করবেন না, আপনার কোনোদিন এই ধরনের দেশি মাল নিয়ে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। অসাধারণ টেস্ট। আমি dragon fruit খাওয়ার পর আমি fruit market থেকে কিনেছিলাম, আমি dragon fruit খাওয়াই ছেড়ে দিয়েছিলাম, ভালো লাগেনি। কিন্তু এটা যেটা খাচ্ছি মনে হচ্ছে না সত্যিই খাওয়ার মতো, দারুণ টেস্ট। এ মোচড় দিয়ে ভেঙে নিলেই হবে নাকি?
একদম খুব সহজ জিনিস, এইভাবে চলে আসবে।
হ্যাঁ,
তো এই ফলটা একটু কাঁচা রয়েছে, তো অসুবিধা নেই, তো ভিতরে অলরেডি কালার হয়ে গেছে।
ভিতরে কালার হয়ে গেছে তো, দেখা যাক
হুম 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 একদম।
যদি সাদা থাকে,
যদি সাদা থাকে কী হবে।
সাদা রঙও থাকে।
না, সাদা রঙ নয়, এগুলো সব রেড কালার।
দেখতে পারো ভেতরে দারুণ কালার, একদম লাল। বাহ,
তো এটা পেকে গেলে কালার আরও চলে আসবে।
পাকলে আরও রেড হবে তাই তো? দেখতে পারো একদম লাল কালার।
একদম কালার চলে আসবে।
খাও।
এখানে আছে 3টে, 4টে, 5টা, আর ওদিকে একটা 6টা উপরে আছে না, 7টা, 8টা, ওইখানে দুটো রয়েছে, 9টা, 10টা, 10টা ফল 300 গ্রাম করে ওজন যদি হয় এক গাছে একটা সময়। এটা কবে কেটে পুরো খালি হয়ে যাবে। বন্ধুরা নমস্কার এবং শুভ দুপুর। আজকে চলেছি রায়দিঘি, এটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে পড়ে। আর এখানে একটি dragon ফ্রুটসের চাষ হচ্ছে, আমাদের এই বাংলাতেই কিন্তু dragon ফ্রুটসের চাষ হচ্ছে, আর সেই চাষকে কিন্তু আমি তুলে ধরবো। এটা একটি উত্তম মানে একটি প্রজেক্ট, মানে খুবই ভালো ব্যাপার যে আমাদের রাজ্যের মানুষরা কিন্তু এই ধরনের বড় বড় প্রজেক্ট করতে চায় না, মানে এই ধরনের রিস্ক নিতে চায় না। এক কথায় আমরা বাঙালি না অনেক সময় রিস্ক নিতে চায় না, কিন্তু এক দাদা রিস্ক নিয়েছে এবং dragon এর চাষ করেছে, দেখতে পারো। তো সেই চাষ সম্বন্ধে কিছু তথ্য তুলে ধরবো, আর চাইলে দাদার কাছ থেকে মাল নিতে পারবেন। যদি কেউ মনে করে এই ধরনের কাজ করবে, কতটা লাভ হতে পারে সেটাই দাদার সাথে আলোচনা করব, কীরকম লাভ দাদা করছেন। দেখতে পারেন এই জায়গাটা মোটামুটি 1 বিঘে জায়গার উপর নাকি 1.5 বিঘে জমির উপর হয়েছে, দেখতে পারো।
1.5 বিঘে জমির উপর।
আর এতে কত খরচা হয়েছে, কিভাবে কি পরিচর্যা করতে হয়, সমস্ত কিছু জানবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, আপনাদের ভালো লাগবে। আর যে সমস্ত বন্ধুরা উদ্যোগ নিচ্ছেন এরকম ধরনের কিছু করার, তার জন্য যোগাযোগ করার ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারবেন। নমস্কার দাদা,
Thank you.
আপনার নাম বলবেন আগে?
আমি তনুপ কুমার মণ্ডল, তো বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা রায়দিঘি থানা, পূর্ব শ্রীধরপুর গ্রামে। তো
শুরুতেই দাদাকে অনেক ধন্যবাদ জানাই এই ধরনের প্রজেক্ট করার জন্য। আমার এগুলো খুবই ভালো লাগে। যে সমস্ত বন্ধুরা আমাদের রাজ্য থেকে এরকম ধরনের কাজ করার চেষ্টা করছে, উন্নতি করাচ্ছে, তাদের আমার খুবই ভালো লাগে। তো দাদা অনেক ধন্যবাদ এই ধরনের কাজ করার জন্য, এই ধরনের মানুষকে দিশা দেখানোর জন্য।
একদম
আচ্ছা, আপনার কাছ থেকে এই গাছ নিয়ে লোকে ব্যবসা করতে পারবে, মানে এরকম বাগান করতে পারবে, তার জন্য আপনি গাছের চারা দিতে পারবেন, তাই তো?
একদম একদম হুম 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 হুম
তো এরকম ফল হবে তো, মানে এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কত গ্রাম ওজন হবে এক একটা?
একটা একটা ওজন হবে মানে 250 থেকে 300 গ্রাম পর্যন্ত। এটা হচ্ছে কি আমাদের নর্মাল যে dragon বলা হয়, এই dragon টা খুব স্বাদ, ভালোই টেস্টফুল। হ্যাঁ, আর একটা জাম্বো dragon আছে, সে dragon টা এর মতো এতটা টেস্টফুল হবে না, এই আর কি।
হুম। এবার জানবো কিভাবে দাদা এই উদ্যোগটা নিলেন। দাদা এই যে প্রথম আপনি করলেন, কতদিন আগে করেছেন এটা?
হ্যাঁ, এটা করেছি তো আমার এই বছর চারেকের মতো হবে, 4 বছর।
4 বছর। দেখতে পারো দাদা 4 বছর হয়ে গেল এই dragon এর চাষ শুরু করেছেন। তো কোত্থেকে কি দেখে শিখলেন বা কি দেখে মনে হলো যেটা করার জন্য?
অ্যাকচুয়ালি তো আমি তো ইউটিউব থেকে দেখেছিলাম যে dragon চাষ নিয়ে খুব আমাদের মানে অ্যাকচুয়ালি আমাদের এই পশ্চিমবঙ্গে পর্যন্ত এরকম dragon চাষ হবে এরকম আমিও বুঝে উঠতে পারিনি। কিন্তু যখন আমি শুনলাম যে বনগাঁতেও চাষ হচ্ছে, তখন ভাবলাম যে আমারও এখানে পর্যন্ত হতে পারে।
হুম হুম
এই ভেবে প্রথম আমি অল্প করে গাছ নিয়ে এসেছিলাম, নিয়ে এসে প্রথম বসিয়ে দেখলাম যে dragon পাওয়া যাচ্ছে, এই আর কি।
হুম।
তারপরে আমি উদ্যোগ নিলাম যে না, এভাবে আমি যেহেতু বহুদিন ধরে মানে মিনিমাম 1-1.5 বছর পরে তো আমি ফল পেতে হয়, যার জন্য আমি একেবারে একসাথে 1.5 বিঘের উপরে আমি প্রজেক্টটা শুরু করে দিই। দিয়ে আমি এখন পর্যন্ত বেশ ভালোই ফল পাওয়া শুরু করেছি আর কি।
কোথা থেকে এনেছেন আপনি?
চারাগুলো নিয়ে এসেছিলাম বনগাঁ থেকে নিয়ে এসেছি।
এই বনগাঁ থেকে, আমাদের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ থেকে।
একদম একদম। হুম হুম হুম।
তা এই জমিটা যে এক বিঘে করেছেন, ঠিক আছে, 1.5 বিঘে যে জমি, তো 1.5 বিঘে জমি পুরোটাই হয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মানে মোটামুটি কত টাকা আপনার খরচা করতে, ইনভেস্ট করতে হচ্ছে কত টাকা?
আর 1.5 বিঘে জমির উপরে আমার মানে প্রথম মাটি, যেহেতু এটা তো জলাশয় ছিল, তো প্রথম মাটি ফেলা থেকে শুরু করে আজ পর্যন্ত ওই 3 লাখ টাকার মতো টোটাল খরচা করেছি আমি, 3 লাখ টাকার মতো।
হুম হুম। 3 লাখ টাকা। আর যদি মাটি ফেলার খরচা বাদ দিই, শুধুমাত্র পিলিয়ার আর গাছ বসানোর খরচা দেখা যায়, তা মোটামুটি কত খরচা হতে পারে?
তাহলে ওখানে 1 থেকে 1 লাখ প্লাস চলে যাবে।
1 লাখ প্লাস চলে যাবে, তাই তো? 1 লাখ টাকার উপরে খরচা হয়ে যাবে, দেখতে পারো।
হুম হুম, একদম।
আর এগুলো 3-4 বছরের মধ্যে কতদিন হলো আপনি এই ফলগুলো তুলছেন?
4 বছরে এই 2 বছর ভালো ধরনের, মানে প্রথম 2 বছর পরে, প্রথম 1 বছর পরে আমি মোটামুটি টুকটাক খাওয়ার মতো পেয়েছি, কিন্তু 2 বছর পর থেকে আমি মানে সেল করার মতো ভালো পরিমাণে স্টক পেতে শুরু করেছি।
হুম। দেখতে পাচ্ছ 2 বছর সময় লেগেছে। এই সমস্ত ব্যবসায় কিন্তু ধৈর্য ধরতে হয়। 2 বছর গাছ বসানোর পরে 2 বছর দাদা সময় নিয়েছে এই মালটা প্রোডাকশানে আসতে। তা প্রথম বছর কতটা ফল পেয়েছিলে?
প্রথম বছর পেয়েছিলাম আমি ওই 8-10 কেজির মতো এরকম পেয়েছি, খুব খাওয়ার মতো। হ্যাঁ, বা দ্বিতীয়,
8-10 কেজি, তাই তো? মাত্র 8-10 কেজি প্রথমবার ফল পেয়েছে। তবে আশা জেগেছে নাকি যে হবে?
একদম একদম একদম। তারপর দ্বিতীয় বছরে আমি পেয়েছিলাম এরকম 50 থেকে 60 কেজির মতো। তৃতীয় বছর থেকে আমি পেয়েছিলাম প্রায় 1.5 কুইন্টালের উপর। আর এবছর পেয়েছি প্রায় 2.5 থেকে 3 কুইন্টালের কাছাকাছি আমি।
2.5 থেকে 3 কুইন্টাল।
একদম।
দেখতে পারো দাদা 2.5 থেকে 3 কুইন্টাল মাল তুলেছে এই বাগান থেকে, দেখতে পারো। খেতে গেলে তোমার প্রথমে কি করতে হয়? পিলিয়ার দেওয়া হয়েছে, আর এখানে সার ফার কিছু দিতে হয়?
না না, সার দেওয়া হয়নি। আমি অ্যাকচুয়ালি সম্পূর্ণ জৈবিকভাবে তৈরি করেছি। সম্পূর্ণ এখানে ভার্মি কম্পোস্ট দিয়ে তৈরি।
ভার্মি কম্পোজ, মানে
ভার্মি কম্পোস্ট, তারপরে তাই খোল কিংবা গোবর সারটার এই সমস্ত দিয়ে আমার তৈরি।
মানে এটা কি প্রতি বছর দিতে হয় নাকি না সবসময় দিতে হয় নাকি?
প্রতি বছর বলতে অ্যাকচুয়ালি আমাদের শীত 3 মাস যে শীত থাকে, শীতকালীন আমাদের দেওয়া হয় না।
হুম,
ফল আসার মিনিমাম 1 মাস আগে আমরা ভার্মি কম্পোজ এবং গোবর সারটার, ভার্মি কম্পোজ বলতে অ্যাকচুয়ালি কেঁচো সার যেটা বলা হয়।
ভার্মি কম্পোস্ট বলতে কি বুঝতে পারছি না। কেঁচো সার মানে যে জমিতে কেঁচো আছে সেই জায়গা থেকে মাটি তুলে দেওয়া।
একদম না না, ওরকম নয়, ব্যাপারটা যে ভার্মি কম্পোস্টটা তৈরি করতে হয়, ওটা একটা পিট মানে ইটের বেড়ি দিয়ে ওখানে গোবর ফেলা হয়।
হুম
গোবর ফেলে এক ধরনের কেঁচো, ছোটো ছোটো কেঁচো পাওয়া যায়, ওটা কিনতে পাওয়া যায় কিংবা আমাদের থেকে ক্যাপচারও করতে পারেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তা ওগুলো ওই কেঁচোগুলো ছেড়ে দেওয়ার পরে কী হয়, ওই গোবরগুলো খেয়ে ওরা আবার সেটা পটি করে একটা জায়গা তৈরি হয়, টিলা মতো তৈরি হয়, ওটাই ভার্মি কম্পোস্ট বলে একদম।
হুম হুম হুম, ওটাই ভার্মি কম্পোস্ট, তাই তো?
বা এগুলো কিনতেও পাওয়া যায়, সার দোকান থেকে কিনতেও পাওয়া যায়।
তো সেটা দিতে হয়েছে। আর একে এটা প্রতি বছর দিতে হয় যখন প্রোডাকশানে আসার আগে।
একদম একদম একদম।
আর মানে ক মাস বন্ধ থাকে বলে, কি মাস থেকে কি মাস পর্যন্ত বন্ধ থাকে?
মাস বলতে এক তো অ্যাকচুয়ালি 3 মাস যে শীতকালীন, মানে আপনার এটা কী মাস পড়ছে?
এটা হচ্ছে এপ্রিল, না কি বলছি আমি, সেপ্টেম্বর
সেপ্টেম্বর। হ্যাঁ, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই 3টে মাস অফ থাকবে। ডিসেম্বরের শেষ, জানুয়ারি শুরু থেকে মানে গাছে ফুল আসা শুরু করবে।
ফুল আসা শুরু হয়ে যাবে, তাই তো?
একদম।
মোটামুটি 3 মাস কোনো ফল হবে না, 4 মাস মতো ফল পাওয়া যাবে না, 5 মাসের মাথায় পাওয়া যাবে না, বাকি সময় পাওয়া যাবে, তাই তো?
না, মিনিমাম 4 মাস পাওয়া যাবে না, যেহেতু আমার তো ডিসেম্বর শেষ, জানুয়ারির প্রথম থেকে তো শুরু হবে ফুল আসা।
হুম হুম।
জানুয়ারির প্রথম থেকে শুরু হওয়া মানে ফেব্রুয়ারি মাস থেকে ফল তোলা শুরু হবে আর কি।
আচ্ছা, এর পেছনে আর তোমার কি এক্সট্রা কোনো খরচা আছে? এমনি মনে করো সারা বছর যে মনে করো গাছটার পেছনে কি কোনো খরচা করতে হয়?
হ্যাঁ, না, সারা বছর এর পিছনে কোনো কিছু খরচা করতে হয় না। খরচা বলতে অ্যাকচুয়ালি এই গাছের ভিতরে যে সমস্ত ঘাস টাস হয়, ঘাসটা তোলার জন্য জাস্ট লেবার খরচা, এর বেশি আর কিছু হয় না।
হুম। আচ্ছা, আমরা অনেকে ভাবি এই সমস্ত চাষ করলে হয়তো ফল হয় না বা লাভ হয় না, তো দাদা কি বলবে এটা এই ব্যাপারে?
না, নিশ্চিন্তে। আমি তো ভেবেছিলাম তো আমি লাভ পাবো না, প্রফিট পাবো না। প্রথম বাড়িতেও পর্যন্ত ঘাবড়ে গিয়েছিলাম যে এই সমস্ত এত খরচা করে হ্যাঁ এই সে গাছ এই প্রজেক্টটা করছি, এখান থেকে লাভ প্রফিট পাবো কিনা।
হুম হুম।
কিন্তু এখন যে আমি যে প্রফিট পাচ্ছি, আমার গ্রামের লোকও পর্যন্ত বলেন যে তনু তোমার থেকে আমি চারা নেবো, আমাদের পর্যন্ত তোমার মতো প্রজেক্ট সাজিয়ে দাও, এরকম একটা ব্যাপার।
দেখাচ্ছি একটু গাছে, গাছে কীরকম ফল ধরেছে। এই যে মনে করো এখানে ফল ধরেছে, এটা পেকে গেছে নাকি? এটা
পেকে গেছে, তবে আজকালের মধ্যে আজকে তোলা যাবে, কালকেও তুলে নেওয়া যাবে।
কালকে তুলে নেওয়া যাবে, তাই তো? আর এই দেখতে পারো একটা গাছে কটা ফল, একটা, দুটো, তিনটে, চারটে,
এটা তো প্রায় লাস্ট টাইম।
চারটে, চারটে, এটা পাঁচটা, তাই তো? এই যে পাঁচটা ফল, কত গ্রাম করে ওজন হচ্ছে মোটামুটি?
এটা মিনিমাম 300 গ্রাম করে ওজন হবে যেগুলো আছে ফলগুলো।
300, মানে 1.5 কিলো ফল একটা গাছে হবে, তাই তো?
এখন এই মুহূর্তে আছে, কিন্তু এগুলো তো লাস্ট টাইম প্রায় আমাদের তুলে নেওয়া হয়েছে।
ও, এমনি সময় কতগুলো করে হয় একটা গাছে মোটামুটি?
এমনি সময় একটা গাছ থেকে এই একটাই প্লেয়ার থেকে এখন এই মুহূর্তে আমি পাচ্ছি মিনিমাম 20 কেজি।
একটা প্লেয়ার থেকে 20 কেজি করে পাচ্ছ কি এক এক সিজন, এক একবারে এক সিজনে, তাই তো?
একটা প্লেয়ার থেকে মিনিমাম 20 কেজি এক সিজনে পাচ্ছি এই মুহূর্তে। তবে এই প্লেয়ারটা আমার আরও পরিপূর্ণ হলে, আমার একটা বছর গেলে, মানে সামনের বছর থেকে এই প্লেয়ার থেকে মিনিমাম 25 থেকে 30 কেজি ফল পাবো আমি।
25 থেকে 30 কেজি, দেখতে পারো একটা প্লেয়ার থেকে 25-30 কেজি ফল পাওয়া যাবে।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে dragon fruit, দেখতে পারো। আচ্ছা, এগুলো কি এরমই লাল হবে না আরও লাল হবে?
না একদম লাল, ডিপ লাল হবে একদম।
একদম ডিপ লাল হবে। ডিপ লাল কি গাছেই হয়ে যাবে নাকি না বাড়ি গিয়ে?
গাছে হয়ে যাবে। অ্যাকচুয়ালি গাছে তো আমরা রাখা হয় না, গাছে বেশিক্ষণ রাখলে ওই পাখিতে খেয়ে নেওয়ার ভয়ে আমরা আগে তুলে নিই।
পাখিতে খেয়ে নেওয়ার ভয় আগে তুলে না, তাই তো?
মিনিমাম এই তুলে নিলে, হ্যাঁ তুলে নিলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে মোটামুটি এটা হয়ে এসছে, তাই তো? এই যে দেখতে পারো এরকম লাল, 200 গ্রাম, 250, 300 গ্রাম এরকম ওজন, 200 থেকে 300-র মধ্যে ওজন, তাই তো?
না 250 থেকে 300 গ্রাম।
250 থেকে 300, 250 থেকে 300 গ্রামের মধ্যে ওজন। আর এই যে গাছটা মনে করো বসিয়েছো, কত বছর এইভাবেই থাকবে?
এগুলো হচ্ছে কি অ্যাকচুয়ালি কোনো প্রাকৃতিক দুর্যোগ না আসলেই গাছ এরকম একই রকম থাকবে। তবে কি বলুন তো, এ তো গাছ তো আস্তে আস্তে বাড়তে থাকে, এ এমন পর্যায়ে এসে যাবে গাছ কিছু কিছু কেটে বাদ দিয়ে দিতে হবে, মানে অতিরিক্ত হয়ে গেলে গাছ কেটে তখন বাদ দিয়ে দিতে হবে।
হুম।
তো এগুলো দীর্ঘজীবী গাছ।
আচ্ছা, আমি একটা কথা বলি, যদি অন্য কোনো বন্ধুরা আমাদের এরকম ধরনের উদ্যোগ নিতে চায়, তারা কি তোমার কাছ থেকে গাছ নিয়ে ব্যবস্থা মানে করতে পারবে, তাই তো?
হুম হুম হুম, একদম, হ্যাঁ সব একদম একদম একদম
তো আপনি তুমি চারা বানিয়ে দিয়ে দেবে, তাই তো?
একদম চারা বানিয়ে দেবো, কিংবা আমার থেকে যদি মানে ডিরেক্ট ওনারা চারা তৈরি করে নিতে চান তাহলে আমরা এখান থেকে কাটিং করে দেবো।
হুম।
কাটিং করে দেওয়ার একটা প্রসেস আছে, মিনিমাম আমরা 1 ফুট করে সাইজ রাখবো, তারপরে প্রসেস বলে দেবো ওই সাইজ কাটিংটা নিয়ে ওনারা কীভাবে।
তা ওই যে গাছটা নিয়ে যাবে, চারাটা যে কেউ নিয়ে যাবে, তার কতদিন লাগবে ওটা থেকে প্রোডাকশানে আসতে?
হ্যাঁ, প্রোডাকশান আসতে বলতে অ্যাকচুয়ালি চারাটা বসানোর পরে প্রোডাকশান আসতে মিনিমাম 1.5 বছর, 1 বছর সময় লাগবে। 1 বছর পরে মানে প্রোডাকশান ওনারা দেখতে পাবেন, কিন্তু 2 বছর পর থেকে, হ্যাঁ 2 বছর পর থেকে ওনারাই, হ্যাঁ 2 বছর পর থেকেই ওনারাই মানে বেচতে পারবেন, এরকম পরিমাণে ফল পাবেন।
এক বছর পর থেকে প্রোডাকশান দেখতে পাবে, তাই তো? দেখতে পারো। আর মোটামুটি এইভাবেই তো এখান থেকে প্রতি বছর ইনকাম আসতে থাকবে, এর জন্য এক্সট্রা কিছু করতে হবে না।
হ্যাঁ একদম। হুম,
শুধু ঘাসগুলো দেখতে পারো, লাইনে যে ঘাসগুলো আছে ঘাসগুলো পরিষ্কার করলেই চলবে, তাই তো?
গাছ একদম।
আর এগুলো বেড়ে আসলে এগুলোকে ব্যান্ড করে দিতে হবে।
না না, ব্যান করতে হবে না, এগুলো বেড়ে আসলে বেড়ে মানে ভর্তি হয়ে যাবে, যখন অতিরিক্ত হয়ে যাবে তখন কাটিং করে করে বাদ দিয়ে দিতে হবে।
হ্যাঁ। আচ্ছা, পিলার কি একটু বড় করলে ভালো হয়, যে কি আরও তাহলে গাছটা বড় হবে?
না, মিনিমাম প্লেয়ার রাখতে হবে, প্রথম বলে দিই তো, প্লেয়ার তৈরি করতে হবে 7.5 ফুট, তার মধ্যে 2.5 ফুট মাটির নিচে থাকবে, 5 ফুট উপরে থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, আর একটা প্লেয়ার টু প্লেয়ার থাকবে, প্লেয়ার টু প্লেয়ার থাকবে 8 ফুট, আর লাইন টু লাইন থাকবে 9 ফুট।
5 ফুট উপরে থাকবে, 7.5 ফুট, তাই তো? এই যে 8 ফুট ডিস্টেন্স আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লাইন টু লাইন
আর ওই আড়ে 9 ফুট দেখতে পারো এখান থেকে, এটা 8 ফুটের ডিস্টেন্স। আর এই একটা লাইন থেকে আরেক লাইনে যে ডিস্টেন্স, এটা থাকবে 9 ফুট। এটাই কি মানে একদম অরিজিনাল মাপ, মানে এই মাপে করতে হবে, এটা পদ্ধতি, সঠিক পদ্ধতি, তাই তো?
অরিজিনাল মাপ, এই মাপেই করতে হবে একদম। কেননা এ আমার আর একটা বছর, 1 থেকে 1.5 বছর পরে আমার গাছগুলো এমন পরিমাণে বেড়ে যাবে, তখন ওই যাওয়ার কোনো রাস্তা থাকবে না, যে কারণে ডিস্টেন্সটা লাইন বাই লাইন আমাদের 9 ফুট রাখা হয়।
হুম। ও আচ্ছা, এর কি দাম কি কীরকম দাম পাওয়া যাচ্ছে এখন?
এখন এই মুহূর্তে আমি কি চারা না ফল, ফল আমি এই মুহূর্তে, হ্যাঁ ফল এই মুহূর্তে আমি বেচছি এখন 180 টাকা করে কেজি, আমার এখান থেকে নিয়ে যাচ্ছে কেজি।
ফলগুলো যে বিক্রি করছেন 180 টাকা করে কেজি, 180 টাকা কেজি ফল বিক্রি করছে, দেখতে পারো দাদারা। তা এগুলো কারা নিয়ে যায় আপনাদের ফল, এই তোমাদের ফলগুলো?
আমাদের এখানে মুক্তি সংস্থা বলে, হ্যাঁ মুক্তি বলে একজন একটা প্রজেক্ট আছে ওদের, ওনাদের হচ্ছে কমপ্লেক্স বিজনেস আছে।
হ্যাঁ,
তা ওনাদের সপ্তাহে 3 দিন গাড়ি আসেন আমাদের এখানে, 3 দিন আসেন।
সপ্তাহে 3 দিন গাড়ি সে ওনারা। আচ্ছা, আমি এবার জেনে নেবো যে কীরকম দামে দাদা বিক্রি করবে এই যারা গাছ বসাতে চাইবে।
যে যদি কেউ গাছ বসাতে চায় কোথায় কীরকমভাবে কেটে দেবে, কোন জায়গাটা কি আবার বলে দাও।
আচ্ছা, এগুলো তো আমাদের কাটিং হবে মিনিমাম 1 ফুট করে সাইজ থাকবে। আমাদের এই ব্রাঞ্চের এই সাইজ থেকে কাটা হয়।
যে এখান থেকে বসালে এটা গড়া থেকে হয়ে যাবে, তাই তো?
একদম একদম এখান থেকে হয়ে যাবে। তো কীভাবে যাত্রার নাম হচ্ছে কি, এটা আমাদের নর্মাল মানে জাম্বোর আগেরটা মানে নর্মাল সাইজটা।
আচ্ছা, এটা জাতটার নাম কি আছে? এই জাতটার নাম
তো এই প্রোডাক্টটার সাইজটা এমনই হয়, মানে 250 থেকে 300-র মধ্যে, মানে এগুলো 500-700 হয় না।
250 300 মতো।
500-700 হলে তখন তার টেস্টটা জলসা টাইপের হয়, মানে অতটা টেস্ট থাকে না আর তার দামটা কম হয়।
ও,
কিন্তু এই প্রোডাক্টটার দামটা বেশি হয়।
এগুলো টকটকে লাল হবে একদম।
একদম রেড কালার, আমি আপনাকে কেটে খাইয়েও দেখাবো।
ও ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, একদম ভিতরে রেড কালার।
আর ভেতরে কি লাল, ভেতরে লাল হবে? আচ্ছা, গাছের কীরকম দাম নেবে তাহলে সেটা বলে দাও।
গাছ আমাদের 1 ফুট সাইজ থাকবে। আমাদের যদি ডিরেক্ট কাটিং করে নিয়ে যেতে যায়, মানে শিকড় ছাড়া আমরা ডাইরেক্ট কাটিং করে দেবো এখান থেকে, তাহলে কাস্টমার থেকে আমরা নেব 20 টাকা করে, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা। দেখতে পারো মাত্র 20 টাকা করে দাদা দিয়ে দেবে। এগুলো কি শিকড় বেরোচ্ছে নাকি?
হ্যাঁ, এগুলো শিকড় এরকম অটোমেটিক হয়ে থাকে, তো আমরা এখান থেকে কাটিং করে দেবো। এখান থেকে এই পর্যন্ত দাম হবে এটা 20 টাকা।
এটা 20 টাকা মাত্র।
হ্যাঁ,
আচ্ছা, এই নিয়ে কি এরকম ফল হবে এর গ্যারান্টি আছে?
নিশ্চিন্তে অবশ্যই, তো আপনি দেখতে পাচ্ছেন তো ফল তো হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফল তো দেখতেই পাচ্ছি।
হ্যাঁ,
তো এরকম ফল হবে, আর কত পরিমাণে হয়েছে সেটাও দেখতে পাচ্ছে দর্শক বন্ধুরা, একটা গাছে কতগুলো করে ফল হয়েছে।
হুম,
তবে এই ধরনের উদ্যোগ সবাই নিতে পারে না, খুবই ভালো লাগছে। আমাদের বাংলাতেই এরকম চাষ হচ্ছে, আমি প্রথমবার দেখলাম কোথাও। হ্যাঁ, অনেকের বাড়িতে দেখেছি একটা একটা গাছ, সেখানে কিন্তু ফল হয় না, ফুল হয় না, কিন্তু এখানে যে একদম অরিজিনাল ফল হয়েছে। আর ভালো দেখে একটা ফল তাহলে কারো দেখি কীরকম।
একদম নিশ্চয়ই নিশ্চয়ই আমি
আবার অনেকগুলো ফল হয়েছে দেখতে পাচ্ছি, একটা দুটো, এখানে আছে তিনটে, চারটে, পাঁচটা, আর ওদিকে একটা ছটা উপরে আছে না, সাতটা, আটটা, ওইখানে দুটো রয়েছে, নটা, দশটা, 10টা ফল 300 গ্রাম করে ওজন যদি হয় এক গাছে একটা সময়। এটা কবে কেটে পুরো খালি হয়ে যাবে গাছ, তাই তো?
হুম হুম
আবার কতদিনে রেডি হয়ে যাবে মাল?
আবার রেডি হতে সময় লাগবে, এই তো আবার ফুল আসা শুরু হবে।
না মানে পুরো পুরো কেটে ফেলতে এখন এক সপ্তাহ লাগবে নাকি? এক সপ্তাহের মধ্যে সব শেষ হয়ে যাবে তাই তো? মাল লাল হয়ে সব শেষ হয়ে যাবে।
হুম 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 এক সপ্তাহের মধ্যে, হ্যাঁ।
তারপর আবার কতদিন লাগবে মানে রেডি হতে?
আবার রেডি হতে মিনিমাম আরও 30 থেকে 35 দিন।
30 থেকে 35 দিনের মধ্যে আবার রেডি হয়ে যাবে তাই তো?
একদম একদম।
দেখতে পারো 30 থেকে 35 দিনের মধ্যে আবার রেডি হয়ে যাবে। তা ফল তোলার প্রসেস দেখাবে, আর একটা ফল কাটা হবে, কেমন ভেতরে রং বা কিছু দেখবো সবটাই। কাটো দেখি, এ মোচড় দিয়ে ভেঙে নিলেই হবে নাকি?
হুম, একদম খুব সহজ জিনিস, এইভাবে চলে আসবে।
হ্যাঁ,
তো এই ফলটা একটু কাঁচা রয়েছে, তো অসুবিধা নেই, তো ভিতরে অলরেডি কালার হয়ে গেছে।
ভেতরে কালার হয়ে গেছে তো, দেখা যাক
হুম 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 একদম।
যদি সাদা থাকে,
যদি সাদা থাকে কি হবে।
সাদা রঙও থাকে।
না, সাদা রং নয়, এগুলো সব রেড কালার।
দেখতে পারো ভেতরে দারুণ কালার, একদম লাল। বাহ,
তো এটা পেকে গেলে কালার আরও চলে আসবে।
পাকলে আরো রেড হবে তাই তো? দেখতে পারো একদম লাল কালার।
হুম, একদম কালার চলে আসবে।
খাও, এবারে খাও দুজন।
হুম,
বুঝলে, যেটাই ছিল সেইটা ফেলে দিয়ে।
ধরুন দাদা,
তো বন্ধুরা টেস্ট করে দেখি দাদা কীরকম চাষ করেছে। সত্যি কথা বলতে কিনে খেয়েছিলাম চাইনিজ dragon, আকাশ পাতাল ডিফারেন্ট, এত দারুণ খেতে লাগছে।
ওইটা দাও,
আমার কথা বিশ্বাস করবেন না, আপনার কোনোদিন এই ধরনের দেশি মাল নিয়ে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন অসাধারণ টেস্ট। আমি dragon fruit খাওয়ার পর আমি fruit market থেকে কিনেছিলাম, আমি dragon fruit খাওয়াই ছেড়ে দিয়েছিলাম, ভালো লাগেনি। কিন্তু এটা যেটা খাচ্ছি মনে হচ্ছে না সত্যিই খাওয়ার মতো, দারুণ টেস্ট,
ধরুন আর একটা খান দাদা।
সত্যিই হেভি লাগছে। কালারটা একদম লাল গোলাপি টাইপের কালার। দেখতে পারো দাদা আর একটা বাড়ির জন্য দিল। এটা 250-300 গ্রাম ওজন হবে নাকি?
300 গ্রাম হয়ে যাবে।
300 গ্রাম ওজন। দেখতে পারো আমার ছেলে খুব খুশি, ও খেতে খুব ভালোবাসে।
থাকবে না।
হ্যাঁ,
এটা ছোটো মাল হলো কেন? এটা মানে কোনো পুষ্টির অভাবে নাকি?
মানে কিছু পুষ্টির অভাব হয়ে যায়। হ্যাঁ, চলো চলো চলো।
আর ভাঙতে হবে না, ভাঙ ভাঙ ভাঙ,
কী করে ভাঙে এমন করে হয়, হেরে গেলে তো হেরে ওটা পাক মারতে হয়।
সাথে পাং মাটি দিয়ে এমন জোরে সেগুলো পাকা পাকা আছে দেখ।
ব্যাস ব্যাস। তো বন্ধুরা দাদার সাথে যোগাযোগ করার আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করবেন। এবং যাদের গাছ দরকার গাছ নেবেন। এই গাছের দাদার কাছ থেকে মাল নিলে সুবিধাটা কী হবে, যে আপনার অরিজিনাল জিনিসটা পাবেন। অন্য জায়গা থেকে হলে কী হবে, এমনি ফল দেখে নিতে পারেন, ফল খেয়ে তারপর গাছটা নিয়ে যাবেন। এখান থেকে যখন গাছ আনতে আসবেন, ফল দেখে ফল খেয়ে টেস্ট বুঝে তারপর মালটা নেবেন, তাহলে এই সুবিধাটা পাবে। কিন্তু অন্যান্য জায়গায় কী হয়, মাল গাছ বসানোর পরে কিন্তু ফল হয় না। ফল হলে আমি দেখি যেরকম ফুল ছোটো ফল হচ্ছে, কিন্তু এখানে সেটা হবে না, নাকি দাদা?
একদম নিশ্চয়ই, একদম।
দাদা তোমার নাম কি, নাম এবং ফোন নাম্বারটা বলে দাও,
তো আমি তনুপ কুমার মণ্ডল। আমার সাথে যোগাযোগ করতে হলে আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9564106889।
একটু জোরে বলো, আরেকবার বলো।
নাম্বারটা আরেকবার বলছি,
9564106889। ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।
9564106889। এই নাম্বারে যোগাযোগ। হ্যাঁ, একদম একদম।
আর এই দাদা সব থেকে আমার ভালো ব্যাপার যে এই ধরনের একটা উদ্যোগ নিয়েছে, এরকম কিন্তু সবাই নিতে পারে না, এতটা সাহস করা সহজ নয়। আমাদের মতো বাংলায় বা বিশেষ করে আমরা বাঙালিরা কিন্তু এই ধরনের সাহস করি না। আমরা ভাবি ভাই যা হচ্ছে তাতেই আমরা ঠিক আছি। আপনি যে এই করেছেন এটা বিশাল ব্যাপার, তুমি যেটা করেছো বিশাল ব্যাপার।
Thank you দাদা।
অনেক ধন্যবাদ।
ওকে।